ভাই একটা গরু দেখেন, মহিষ তো কত বড়, মোষের থেকেও বড়, ঠিক আছে? আর এই গরু নিয়ে আসছি দর্শক ভাইদের জন্য, কোনো রকম ভাই দাম আলোচনা থাকবে, ঠিক আছে?
মাশাআল্লাহ,
ওই ফোন দিয়ে কথা হবে, 2 টাকার মাল 7 টাকা দাম চাবো, এরকম কথা নাই, কোনো কথা নাই।
এরকম কোনো কথা নেই।
এত বড় গরু নিয়ে আসছে আমার দর্শক ভাইদের জন্যই, তাদের জন্য আমার কেনা, ঠিক আছে? যদি পালতাম তাহলে গরু দর্শক ভাইদের জন্য দেখাইতাম না, যেহেতু দর্শক ভাইদের দেখাচ্ছি, তাদেরকে দিব জন্য আমি কিনে নিয়ে আসছি। আমার দামটা ওপেন থাকবে ভাই, কোনো হাইটে থাকবে না। আর এই গরু মিলাইতে গেলে ভাই ও গায়ের ঘাম ছুটে যাবে। এক পিসি গরু দেখাবো, একটাই থাকবে দারুণ, 5.5 মাসের প্রেগনেন্ট ভাই, 5.5 মাসের প্রেগনেন্ট।
প্রেগন্যান্ট 5.5 মাসের।
আর দানব দেখেন, দানব দেখেন, দানব কি দেখেছেন? এই দানব দেখেন। আর 100 কোয়ালিটির ফ্লেকভি কাক বলে, এই দেখেন, চাপা মারার কাজ বাদে নাই ভাই, 100 ফ্লেকভি চিনতে হবে।
আসসালামু আলাইকুম শাকিল ভাই, দর্শকদের আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, আমার নাম মোহাম্মদ লোকমান হোসেন শাকিল, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার ফার্মের ঠিকানা ইরফান এগ্রো ফার্ম।
আপনার এখানে তো বকনা রেডি প্রেগন্যান্ট সার মোটামুটি সবই পাওয়া যায়।
আলহামদুলিল্লাহ, যখন যেটা আমার কাছে খুবই কোয়ালিটি সম্পন্ন মনে হয় এবং দর্শক ভাইদের জন্য আমি দামটাও রিজনেবল কেনার চেষ্টা করি যাতে রিজনেবল দিতে পারি, তো সেই প্রেক্ষাপট দিক থেকে আসলে ভালো জিনিসটা পেলে আমি ওটা নিয়ে আসি।
আজকে কি দেখাবেন দর্শকদের?
আজকে এক পিস গরু দেখাবো, এক পিসই ভাইরাল গরু, ঠিক আছে?
আচ্ছা,
হাই কোয়ালিটির প্রেগনেন্ট থাকবে, ফ্লেকভি মুন্ডি
ফ্লেকভি মুন্ডি প্রেগন্যান্ট একটাই দেখাবেন।
একটাই দেখাবো, কোনো আলোচনা সাপেক্ষে না, কোনো ভাই ফোন দিয়ে ফোনে কথা হবে এরকম ধরনের কোনো কথা হবে না আমার ফার্মে অন্তত। আমি 5 লাখ দিয়ে কিনলে আসলে 5 লাখই ধরতে গেলে কিছু ডাল ভাতের পয়সা রেখে বলবো যে ভাই এই টাকা দেন।
জি জি অবশ্যই, দাম বলে দিবেন, যার পছন্দ হবে সে নিয়ে নেবে।
হ্যাঁ, এখানে তারা আসলে যারা গরু চেনে, যারা গরু ক্রয় করে, অন্তত তারা তো দামটা জানে। তো এখানে আসলে নেগেটিভ পজিটিভ এখানে আমার বিষয় না।
জি
আমি টাকা দিয়ে কিনে নিয়ে আসছি, আমি কিছু দামটা রেখে আমি দামটা ফ্ল্যাশ করে দেবো। তো সেই প্রেক্ষাপটে একটা গরু নিয়ে আসছি, এটা 99টা খামারই আলোচনা রাখবে, চ্যালেঞ্জ করে বললাম যে একটা গরু রাখবো।
জি জি।
তো ইনশাল্লাহ কথা বাড়াবো না, এই গরুটা দর্শক ভাই দেখেন।
আচ্ছা চলেন আমরা প্রেগনেন্টটা দর্শকদের দেখাই।
জি দেখেন
মাশাআল্লাহ শাকিল ভাই, হ্যাঁ সুন্দর একটা প্রেগনেন্ট দেখছি। জাতমান, বয়সটা ভাই
ভাই, এটা আসলে বলতে হবে না এটা কি জাতের গরু। এখন আসলে গরু সবাই চিনে কম বেশি, ঠিক আছে? এটা হ্যাঁ, এটা এক কথায় বলতে গেলে হাই কোয়ালিটি যাকে বলা হয়, ঠিক আছে?
বিগ বডি দেখছি অনেক।
এটাই সে একটা হচ্ছে প্রেগনেন্ট, বর্তমানে প্রেগনেন্ট আছে 5 মাস 10 দিন অ্যাকুরেট, ঠিক আছে? এবং সব থেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে এই গরুটার মধ্যে 1982-র একটা বুল, ফ্লেকভির বুলের একটা বীজ দেওয়া আছে, যেটা আমাদের বাংলাদেশে খুবই রিয়ার।
আচ্ছা,
1982-র বুলের একটা বাচ্চাও খুঁজে পাওয়া যাবে না, মানে এটা নতুন একদম, ঠিক আছে?
একেবারে নতুন এই বীজটা।
একদম নতুন, হ্যাঁ নতুন বুলের এটা হচ্ছে ইয়ে করা। দেখেন গরুটা কত বড়, এটার হাইট আছে হচ্ছে 58 ইঞ্চি, এটার হাইট আছে 58 ইঞ্চি, আর লম্বায় আছে প্রায় আপনার যদি আমি মাপি নাই লম্বাটা, তারপরও মনে হয় যে 7.5 ফিটের মতো হবে।
মাশাআল্লাহ, মাজাটা অনেক ভার দেখছি, অনেক ভার, মানে কাছ থেকে না দেখলে বোঝা যাবে না।
অনেক ভারী ভাই, আপনি কি বললাম 100 ফ্লেকভি, জি 100 ফ্লেকভি যদি কেউ চিনতে চায়, দেখতে চায়, তাহলে এটার কাছে আসতে হবে ভাই, হ্যাঁ এটার কাছে হবে।
পোলান পালানের যে কি অবস্থা জায়গার, মাশাআল্লাহ।
এই দেখেন বাটগুলো দেখেন, এক একটা বাট দেখেন।
বাচ্চাটা বড় বড় ছড়ানো আছে,
হ্যাঁ হ্যাঁ, 5.5 মাসের মতো প্রেগনেন্ট, 5 দিন কম আছে কার্ড অনুযায়ী অ্যাকুরেট, এবং অত্যন্ত শান্ত স্বভাবের, একদম অত্যন্ত শান্ত স্বভাবের।
অনেক শান্ত স্বভাবের,
আর জি জি জি, এটা 100 ফ্লেকভি ভাই,
পা গুলো অনেক মোটা সোটা, একটা ঝুঁটি আছে,
একদম ঝুটেলা মুন্ডি ভাইয়া, একদম 100 ফ্লেকভি যাক বলায়।
কানে অনেক পশম দেখছেন।
এক দেখলে আপনি বুঝতে পারবেন, ওর গলাটা দেখেন, দাঁড়ানোর গেট আপটা দেখেন, আর পিসের হ্যাভিনেসটা দেখেন, ঠিক আছে,
এবার অরিজিনাল ফ্লেকভি মুন্ডি,
একদম অরিজিনাল, একেই বলে অরিজিনাল। এর কোমরটা কতখানি ভারী, ঠিক আছে, এক হাতের উপরে ভাই তার কোমরের ইয়েটা আছে। এটা দেখেন, এর হেভি ওয়েটটা দেখেন, ঠিক আছে। আসলে ফ্লেকভির এগুলো ভাই সব হচ্ছে আপনার এডিএল সিমেন্টের একটা, এগুলো সব বিশাল আকৃতি ভাই।
এখনই অনেক বড়, তো সেই হিসাবে বিগ বডির একটা গাভী হবে আরো।
এটা আসলে ক্যামেরাতে কেমন দেখবে, কেমন দেখা যাচ্ছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু যদি আপনি বাস্তবে এসে দেখা যায়, ঠিক আছে, তাহলে একটা মহিষ
এটা দাঁতে কয়টা ভাই?
ভাই, দাঁতে সবে মাত্র মনে হয় একটা দাঁত ভাঙলো সবে মাত্র, ঠিক আছে।
আচ্ছা, আর প্রেগনেন্ট কতদিন?
প্রেগনেন্ট আছে টোটাল 5 মাস 10 দিন অ্যাকুরেট।
আচ্ছা, 5 মাস 10 দিনের প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, এর কাঠ পর্যন্ত আছে, এবং এর যে বীজ সিমেন্ট দিয়েছে যে কাঠিটা, এই কাঠিটা পর্যন্ত আছে ভাই, 19-82-র একটা কাঠি।
আচ্ছা আচ্ছা, কার্ড দেখে হোক বা চেক করে হোক, যে যেভাবে ইচ্ছা নিতে পারবে।
যে যেভাবে চাইবে, যে যেভাবে চাইবে।
মাশাআল্লাহ, বিগ বডির একটা প্রেগনেন্ট দেখছেন, বিশাল বড়।
বিশাল গরু ভাই, এটা ক্যামেরাতে আর আপনাকে মুখে বলে বোঝানো যাবে না, সরাসরি দেখলে বুঝতে পারবেন ভাই।
আচ্ছা শাকিল ভাই, দামটা কিভাবে রাখছেন এটার?
এইসব গরুগুলো তো ম্যাক্সিমাম না, আমার মনে হয় 99% খামারিরা বলবে যে ভাই একটু আলোচনা সাপে হাইট থাকবে।
দামটা হাইটে রাখবে, হ্যাঁ
তো এই জিনিসটা আসলে আমি পছন্দ করি না। যার যেমন মন্তব্য, যার যেমন কথা, তার তেমন কথাই থাকবে।
জি।
কথায় আছে মন্তব্য কখনো গন্তব্য ঠেকাতে পারে না। আর এই গরুটা আমার টাকা দিয়ে কিনে নিয়ে আসা, আপনারা আরো 20 জায়গায় না, ওরকম 1000 খামারির সাথে কথা বলে আপনারা এই ফ্লেকভি সম্পর্কে আইডিয়া নিতে পারবেন। এটার দাম আমার থাকবে 3,80,000 টাকা ভাই,
আচ্ছা, তাহলে প্রেগনেন্টটার দাম 3,80,000।
3,80,000। এই টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম ভাই, হাইটে রাখলাম, ফোন দিয়ে আলোচনার মাধ্যমে বিক্রি করবো, তখন 1.5 টাকার জিনিস 4.5 টাকা দাম যাবে। তো এই জিনিস পছন্দ হবে না, আমি দাম ফ্ল্যাশ করে দিলাম ভাই।
আচ্ছা জি,
যার যেমন দাম আছে আপনারা যদি নিতে চাইলে আপনারা কথা বলে নিতে পারবেন।
আচ্ছা,
দর্শক ভাইদের বলবো যে ভাই, যে গরুটা আপনারা দেখলেন এতক্ষণ ধরে, আসলে গরুটা ক্যামেরাতে অথবা অনলাইনে টেলিভিশনের পর্দায় দেখেন, মোবাইলের স্ক্রিনে দেখেন, কেমনটা দেখাচ্ছে আমি জানি না, কিন্তু একটা কথা বলি, আপনি মোবাইল স্ক্রিনে দেখেন আর টেলিভিশনের পর্দায় দেখেন, গরুটা আপনি বাস্তবের সাথে মিল করতে পারবেন না, কারণ বড়, অনেক বড় গরু, এইসব গরুগুলো আসলে হ্যাঁ ফোটানো ওঠা সম্ভব হয় না পরিপূর্ণভাবে।
বিগ বডির একটা প্রেগনেন্ট। আর এটা তো বিয়ানে বিয়ানে আরো বাড়বে,
এগুলো ভাই মানে এখনো যে সময়টা আছে আরো অনেক ইঞ্চি বাড়বে, ঠিক আছে।
অনেক উঁচু বাড়বে।
বর্তমানে তারা 58 ইঞ্চি হাইট আছে, 7.5 ফিট লম্বা, মানে ভাই যাথা কথা না, ঠিক আছে। তো এই গরুটা যারাই নিবেন, আমার সর্বপ্রথম একটা কথা থাকবে যে আপনারা এসে গরুটা দেখে নিয়েন, হ্যাঁ। আর যদি না আসতে পারেন তাহলে সেক্ষেত্রে তো ভিন্ন পদক্ষেপ আছেই।
আর যে যেমনভাবে যেটাই মনে করেন না কেন, আমার কথা যে ভাই দামটা আমি ওপেন রাখলাম, ফ্লাশ রাখলাম, আপনারা 10 জায়গায় না 100 জায়গায় যাচাই বাছাই করে এটার কেমন মূল্য আছে এটা আপনাদের পারে ছেড়ে দিলাম ভাই, ঠিক আছে? এখানে নেগেটিভের কোনো কিছু নেই, আমি টাকা দিয়ে নিয়ে আসছি, আমি দামটা ফ্ল্যাশ করছি, আমি কোনো গোপন রাখি নাই, 1 টাকার মাল 4.5 টাকা দাম চাই নাই, বরঞ্চ যা দিয়ে কিনছি তার থেকে সামান্য কিছু বাড়তি বলে আমি বলছি। এখন আপনাদের এইটার গরুটা মার্কেট অনুযায়ী যা দাম থাকে সে অনুপাতে আপনারা কথা বলবেন।
আচ্ছা শাকিল ভাই, আপনার ঠিকানা ফোন নাম্বারটা বলেন।
জি, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণকোলা হাটের পূর্ব পাশে আমার ফার্মের ঠিকানা ইরফান এগ্রো ফার্ম। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01780712825, এটা আমার পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।